দেবসভায় নৃত্যগীত করতে যেতে হবে, কিন্তু আমার উষা যে নিদ্রায় মগ্ন হয়েছে, তার কাঁচা ঘুম আমি কেমন করে ভাঙাবো ঈশ্বর? সত্যি সে নিদ্রায় মগ্ন হয়েছে গো। না না, নারদদাকে আমি কথা দিয়েছি, সে কথা আমি লঙ্ঘন করতে পারবো না। এই মুহূর্তে আমি উষা রানীকে জেগে নৃত্যের বেশ পরিধান করে তাকে নিয়ে যাব আমি দেবসভায় নৃত্যগীত করতে। তাই উষাকে আমি ডাক দেবো, উষা, উষা, উষা।
হে কি স্বামী, তুমি আজকের দিন আমাকে কাঁচা নিদ্রা থেকে কেন তুললে গো?
হ্যাঁ উষা, হ্যাঁ বলো উষা।
ও গো স্বামী, আমি কি ঘুমের ঘরে তোমার কাছে কোনো অপরাধ করেছি গো?
না উষা, না।
তবে তুমি আমাকে কেন জাগালে?
উষা, তুমি ঘুমের ঘরে আমার কাছে কোনো অপরাধ করনি। জানো উষা, তোমাকে কেন আমি জাগিয়ে তুললাম জানো?
ওগো কেন?
নারদদা এসেছিল আমাদের কুঠির প্রাঙ্গণে। নারদদা আমাদের বলে গেল, আমরা যদি নৃত্য গীত না করতে যাই ওই দেবী সবাই, ওই দেবরাজ ইন্দ্র আমাদের করবে চরম অভিশাপ।
না
উষা,
না গো না, আমরা সেই পুনর্বার দেব সবাই নৃত্য গীত করতে যেতে পারবো না।
উষা,
ওগো স্বামী, আমার মনে যে বড় ভয় হয়,
উষা,
তোমাকে আমি বহুবার হারিয়েছি, আর হারাতে চাই না গো।
উষা, এমন কি হয়েছে বলো বি, এমন কি হয়েছে?
ওগো স্বামী, আজকের দিনে যে আমি ঘুমের ঘরে অমঙ্গলের স্বপ্ন দেখেছি গো।
অমঙ্গল স্বপ্ন? তুমি ঘুমের ঘরে অমঙ্গল স্বপ্ন দুনয়নে দেখেছো?
হ্যাঁ গো, হ্যাঁ।
বলো উষা, বলো, এমন কি দুনয়নে অমঙ্গল স্বপ্ন দেখেছো? আমার কর্ণ বা কর্ণ কুহরে তুমি পৌঁছে দাও, তুমি কর্ণ কুহরে পৌঁছে দাও।
বেশ গো, বেশ, আমি বলবো, তুমি কর্ণপাত করে শুনবে।
বেশ উষা, বেশ।
ও বলি ও গো প্রাণনা, ইয়াজি কি অমঙ্গল হেরিলাম নয়নে।
উষা, না উষা, না, তুমি এমন ভাবে কান্না করো না উষা।
ও বলি ও গো প্রাণনা, ইয়াজি কি অমঙ্গল হেরিলাম নয়নে।
উষা, উষা না, তুমি ভয় পেও না, আমি রয়েছি, আমি রয়েছি উষা, তুমি ভয় পেও না।
ও নাথ গো ইয়ার শুকনো ডালে বসে কাকা, ওই না কাকার হবে ডাকে।
উষা না উষা না, কখনো হতে পারে না।
ইয়ার বামেতি সর্প চলে দক্ষিণে শ্রীগা। ওগো
আমি রয়েছি উষা, তোমার কিচ্ছু হবে না, আমি রয়েছি, আমি তোমাকে।
ও নাথ গো, ইয়ার চলিতে ঝাটো লাগে মাথায় ঠেকে মোর
না উষা না, তুমি কেঁদো না, রয়েছি উষা।
স্বামী ইয়ার যাব না যাব না নাথ, ও নাথ ওই না দেব সবাই।
না উষা না, তোমার কান্না করো না উষা, আমি রয়েছি, তোমার ভয় নেই উষা, ভয় নেই, আমি রয়েছি উষা।
না গো স্বামী, আমি যাব না, আমার মন যে বড় কুগাইছে গো।
উষা, তুমি কি ভুলে গিয়েছো প্রিয়ে আমাদের পরিচয়ের কথা?
ওগো
তুমি কি ভুলে গিয়েছো?
ওগো স্বামী,
সত্যি তুমি ভুলে গিয়েছো বলে তোমার মনে ভয় হচ্ছে উষা। জানো, সে পরিচয়ের কথা তোমাকে আমি মনে করিয়ে দিচ্ছি উষা, তুমি শ্রবণ করো কেমন?
বেশ গো বেশ।
বলি ও গো উষা, চলো প্রিয়ে দেব সভাতে।
উষা গো ও ও আরে কাম দেবের পুত্র আমি গো, ওই না শ্রীকৃষ্ণের হই নাতি। সত্য। আরে তবে কেন ও গো উষা, ওই না কেন করো দেরি? আরে বাম দেবের কন্যা তুমি গো, ওই না নামটি তোমার উষা। সত্য। আরে চলো চলো ও গো উষা, ওই না দেব সভা।
বেশ গো, চলো।
আর ভয় নেই গো, চলো গো চলো।